যাতে তুমি বিচার করো, কিন্তু তুমি এই ক্ষমতাকে জুলুমের জন্য ব্যবহার করেছ। আমি বিদ্রোহ ছড়াতে নয়, তোমাকে ঘুম থেকে জাগাতে এসেছি। শাহজাদি সীতমারা এক জোরালো অট্টহাসি দিল। তার হাসিতে অহংকার ছিল। আব্বাজান, দেখুন এই পাগলকে, এ এখনও আন্দাজ করতে পারছে না এ কার সামনে দাঁড়িয়ে আছে। তারপর সে পীর বাবার দিকে ইশারা করে ঘৃণা ভরে বলল, হে বুড়ো, শুনেছিস তুই নাকি কোনো পীর ফকির সাজিস? তোর খোদা তোকে বলেনি যে সীতমারার দরবার থেকে কেউ জ্যান্ত ফিরে যায় না? হাঁটু গেড়ে বসো আর আমার জুতো চুমু খাও, হয়তো আমি তোকে একটা সহজ মৃত্যু দেব। শাহজাদির কথা শুনে কাসেম আর সেলিমের রক্ত টকবক করে উঠল, কিন্তু পীর বাবা হাতের ইশারায় তাদের থামালেন। পীর বাবা এক কদম এগিয়ে গেলেন। এখন তার কথা বলার ধরন বদলে গিয়েছিল। এটি সেই ধরন যা তিনি তার মুর্শিদ শাহেন শাহে বাগদাদের সান্নিধ্যে শিখেছিলেন, সেই ধরন যা বাতিলের প্রাসাদগুলোতে ভূমিকম্প এনে দেয়। পীর বাবা গর্জন করে বললেন, হে নির্বোধ মেয়ে, তুই তোর যৌবন আর ক্ষমতার নেশায় অন্ধ হয়ে গিয়েছিস। তুই ভাবছিস এই কজন সিপাহী আর এই জানোয়ার বাজপাখি তোকে বাঁচিয়ে নেবে? তুই আল্লাহর সৃষ্টির চোখ তুলে নিয়েছিস, তুই মাজলুমদের বদদোয়া নিয়েছিস। আমি এখানে তোর সামনে ঝুঁকতে নয়, তোকে তোর পরিণতির ভয় দেখাতে এসেছি।
শাহজাদির রং রাগে কালো হয়ে গেল। সে নিজের চেয়ার থেকে উঠে দাঁড়ালো। খামোশ! যদি আর একটি শব্দ বলো তবে জবান টেনে বের করে নেব। পীর বাবা হাসলেন, এক বিদ্রুপাত্মক আর তেজস্বী হাসি। জবান তারাই টানে যারা সত্যকে ভয় পায়। আমি নিজের জীবনের ভয় করি না, কারণ আমার মুর্শিদ বলেন যে মৃত্যু তো প্রিয়তমের সাথে মিলনের এক উপহার। কিন্তু তুই ভয় কর তোর সেই সময়ের, যখন তোর এই বাদশাহত ধুলোয় মিশে যাবে এবং তোকে জল খাওয়ানোর মতো কেউ থাকবে না। দরবারের মানুষ দম বন্ধ করে এই কথোপকথন শুনছিল। আজ পর্যন্ত কেউ শাহজাদির সাথে এভাবে কথা বলেনি। বাদশাহ দেখলেন যে বিষয় হাত থেকে বেরিয়ে যাচ্ছে এবং শাহজাদির অপমান হচ্ছে। তখন তিনি চিৎকার করে বললেন, ব্যাস, অনেক হয়েছে, এই অভাগার কিস্সা খতম করো। শাহজাদি হাত তুলে বলল, না আব্বাজান, তলোয়ার দিয়ে নয়, একে তো আমার এই আদরে বাজ পাখি মজা দেখাবে। শাহজাদি নিজের বাজ পাখির দিকে তাকালো এবং তার মাথায় হাত বলিয়ে দিল। বাজ পাখি এক তীক্ষ্ণ চিৎকার দিল এবং নিজের ডানা মেলে দিল। তার লাল চোখ পীর বাবার মুখে নিবদ্ধ ছিল। শাহজাদি পীর বাবার দিকে তাকিয়ে বলল, দেখি তোর সেই রব তোকে আমার এই শিকারি থেকে কিভাবে বাঁচান। এই বাজ পাখি প্রথমে তোর এই জবান ছিঁড়বে, তারপর তোর চোখ তুলে নেবে। কাসেম আর সেলিম ভয়ে চোখ বন্ধ করে নিল এবং সজোরে আয়াতুল কুরসি পড়া শুরু করল। কিন্তু পীর বাবা তিনি নিজের জায়গা থেকে এক ইঞ্চি নড়লেন না। তার মুখে সেই সুকুন ছিল যা তুফানের আগে সমুদ্রে থাকে। আর বিড়বিড় করে নিজের মুর্শিদের শেখানো ওজিফা পড়তে লাগলেন।
শাহজাদি এক ঝটকায় নিজের হাত হাওয়ায় দোলালো এবং চিৎকার করে হুকুম দিল, হামলা! বাজ পাখি শূন্যে উড়ল। দরবারে উপস্থিত প্রতিটি মানুষের শ্বাস থমকে গেল। সেই খুনি পাখিটি একটি তীরের মতো পীর বাবার দিকে ঝাঁপিয়ে পড়ল। তার নখগুলো খোলা ছিল আর ঠোঁট পীর বাবার মুখকে নিশানা করছিল। মৃত্যু পীর বাবা থেকে মাত্র কয়েক ফুট দূরত্বে ছিল। কি এই বাজ পাখি পীর বাবার ক্ষতি করতে পারবে, নাকি আজ এই দরবারে এমন কোনো মোজেজা হতে?
ফেরাউন চরিত্রের মানুষগুলো আল্লাহর অলিদের চ্যালেঞ্জ করছে।
এই বাজ পাখি আমার দিকে নয়, হকের দিকে এগোচ্ছে। আমাকে পথ দেখান, আমি আমার রবের কাছে কি চাইব? শাহেন শাহে বাগদাদের রুহানি আওয়াজ প্রতিধ্বনিত হল, যাতে তেজও ছিল আর মমতা মর্তাও। ঘাবড়িও না আমার বাচ্চা, মনে করো ইব্রাহিম আলাইহিসসালামকে। যখন নমরুদ তাকে আগুনে ফেলেছিল, তখন তিনি আগুনকে দেখেননি, তিনি আগুনের রবকে ডেকেছিলেন। এই বাজ পাখি কি? এটি তো মশার চেয়েও তুচ্ছ। আজ একে সেই সবক শেখাও যা আল্লাহ আব্রাহার হাতিদের শিখিয়েছিলেন। পীর বাবা জিজ্ঞেস করলেন, মুর্শিদ, আমি কোন হাতিয়ার ব্যবহার করব? মুর্শিদ বললেন, কোরআন, আল্লাহর কালাম সবচেয়ে বড় তলোয়ার। এই পাখির শয়তানি শক্তি ভাঙার জন্য সূরা আল ফিলের সেই আয়াত পড়ো, যেখানে আল্লাহ কঙ্কর দিয়ে হাতিদের চিবানো ভসির মতো করে দিয়েছিলেন। আর তারপর আল্লাহর জালালি নাম ইয়া কাহার, হে সবাইকে পরাভূতকারী, এর আঘাত করো। আল্লাহর তাওহীদের ওপর বিশ্বাস রাখো এবং নিজের শাহাদাত আঙুল তুলে আল্লাহর হুকুম জারি করে দাও। যাও, আল্লাহ তোমার সাথে আছেন। এই কথোপকথন সম্ভবত এক সেকেন্ডের হাজার ভাগের এক ভাগ সময় হয়েছিল, কিন্তু পীর বাবার জন্য এটি যথেষ্ট ছিল। তার হৃদয়ে যেন বিদ্যুৎ খেলে গেল। তিনি সেই রহস্য পেয়ে গিয়েছিলেন যা বাতিলকে শিকড় থেকে উপড়ে ফেলতে পারে। তার বন্ধ চোখ থেকে এক ফোঁটা জল বেরোল এবং দাড়িতে মিশে গেল। এটি ভয়ের অস্ত্র ছিল না, এটি ছিল শকরের অস্ত্র, যে কঠিন সময়েও পথ নির্দেশ মিলেছে। দরবারে উপস্থিত লোকেদের মনে হল বৃদ্ধ ফকির ভয়ে পাথরের মতো হয়ে গিয়েছে। বাজ পাখির নখ এখন পীর বাবার চোখ থেকে মাত্র কয়েক ইঞ্চি দূরে। শাহজাদির চোখে বিজয়ের চমক ছিল, কিন্তু ঠিক তখনই পীর বাবা চোখ খুললেন। এই চোখে এখন সাধারণ মানুষের দৃষ্টি ছিল না, এতে সেই তেজ ছিল যা সিংহের দৃষ্টিতে থাকে। তিনি বাজ পাখির খুনি চোখের দিকে তাকালেন। বাজ পাখি হামলা করতে যাবে, ঠিক তখনই পীর বাবার হাত বিদ্যুতের গতিতে উঠল। তিনি নিজের শাহাদাত আঙুল সোজাসুজি বাজ পাখির দিকে তাক করলেন, যেন খাপ থেকে বের করা কোনো তলোয়ার। তার ঠোঁট নড়ল এবং ফুসফুসের পুরো শক্তি দিয়ে তিনি মুর্শিদের বলে দেওয়া আয়াত তেলাওয়াত করলেন, ফাজা আলাহুম কাআসফিম মাকুল। অতঃপর তিনি তাদের চিবানো ভুসির মতো করে দিলেন এবং এর সাথেই তিনি নাড়া দিলেন, ইয়া কাহার। আমার বন্ধুরা, তারপর যা হলো তা না এই চোখ দেখেছিল, না এই কান শুনেছিল। যেমনই আল্লাহর কালামের এই আঘাত সেই শয়তানি পাখির ওপর লাগল, পরিবেশে এক বিস্ফোরণের মতো আওয়াজ হলো। সেই বাজ পাখি যা লোহার মতো মজবুত ছিল, যা বছরের পর বছর মানুষের রক্তপান করছিল, সে হঠাৎ হাওয়ায় থমকে গেল, যেমন কোনো অদৃশ্য দেয়ালে ধাক্কা খেয়েছে। তার মুখ থেকে এমন এক ভয়ানক আর বেদনাদায়ক চিৎকার বেরোল যে দরবারের কাঁচগুলো কেঁপে উঠল। দেখতে দেখতে পীর বাবার আঙুল থেকে নির্গত এক অদৃশ্য রুহানি ঢেউ, যা আসলে কোরআনের আয়াতের নূর ছিল, বাজ পাখিটিকে নিজের আয়ত্তে নিয়ে নিল। শাহজাদি নিজের চেয়ার থেকে লাফিয়ে উঠল। এটি কি হচ্ছে? আমার বাজ পাখি থেমে গেল কেন? মারো একে! সে চিৎকার করছিল।
কিন্তু বাজ পাখি এখন আর শাহজাদির গোলাম ছিল না। সে শূন্যে ছটফট করছিল। তার পালক থেকে ধোঁয়া বেরোতে শুরু করল। আল্লাহর নাম ইয়া কাহারের জালালি জ্যোতি এই জুলুমের নিশানিকে পুড়িয়ে ছাই করে দিয়েছিল। সবার সামনে সেই ভয়ানক পাখিটি আগুনের এক গোলায় পরিণত হয়ে গেল। তার শরীর থেকে মাংসের বদলে ছাই ঝরতে লাগল। সে জমিনে পড়ে ছটফট করল এবং কয়েক মুহূর্তের মধ্যেই ওখানে বাজ পাখি ছিল না, বরং ছাইয়ের এক কালো স্তূপ পড়েছিল। জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, হক এসে গিয়েছে আর বাতিল মিটে গিয়েছে। দরবারে মৃত্যু সম নীরবতা ছেয়ে গেল। বাদশার মুখ হা হয়ে গেল। উজিররা ভয়ে থরথর করে কাঁপছিল। সেই বাজ পাখি যাকে তারা সুলতানাতের শক্তি মনে করত, সেটি এক বৃদ্ধ ফকিরের এক আঙুলের ইশারায় আর কটি শব্দে মাটির স্তূপ হয়ে গিয়েছিল। শাহজাদি সীতামারা পাথরের মতো নিজের বাজ পাখির ছাই দেখছিল। তার গর্ব, তার অহংকার এই ছাইয়ের সাথেই পড়ে গিয়েছিল। তার মুখের রং ফ্যাকাশে হয়ে গিয়েছিল। প্রথমবার জীবনে প্রথমবার শাহজাদির চোখে ভয় দেখা গেল। পীর বাবা নিজের আঙুল নামালেন এবং লাঠি জমিনে ঠকলেন। ঠক! এই আওয়াজ সবাইকে সজাগ করে দিল। পীর বাবা শাহজাদির দিকে তাকালেন এবং গর্জন করে বললেন, দেখে নিলে সীতামারা, এটি হলো আমার রবের শক্তি। তুমি যে পাখির ওপর গর্ব করতে, সে আল্লাহর একটি শব্দের তেজ সহতে পারল না। বলো, এখনো কি কোনো সন্দেহ আছে যে বাদশাহ তো শুধু আল্লাহর? কাসিম ও সেলিম যারা কিছুক্ষণ আগে ভয় পাচ্ছিল, এখন গর্বের সাথে নিজের মুর্শিদের পেছনে দাঁড়িয়েছিল। তারা বুলন্দ আওয়াজে নাড়া দিল, আল্লাহু আকবার। বাদশাহ নিজের তখত থেকে টলতে টলতে উঠে দাঁড়ালেন। তার হাত কাঁপছিল।
তিনি বুঝতে পেরেছিলেন যে তার মোকাবিলা কোনো সাধারণ মানুষের সাথে নয়, বরং এমন এক সত্তার সাথে যার পেছনে আসমানি শক্তি আছে। কিন্তু শাহজাদির হৃদয় এখনও পুরোপুরি গলেনি। ধাক্কা সামলে ওঠার পর তার রাগ আর পাগলামি ফিরে আসছিল। সে নিজের হার সহ্য করতে পারছিল না। সে পাগলের মতো চিৎকার করে উঠল, সিপাহীরা, দেখছ কি? এ জাদুকর! ও আমার বাজ পাখির ওপর কালো জাদু করেছে। ধরো একে, মেরে ফেলো এই তিনজনকে, আমি নিজে এর মাথা কাটব। সে এক সিপাহীর তলোয়ার কেড়ে নিয়ে নিজেই পীর বাবার দিকে ছুটল। কিন্তু এখন সে কি পীর বাবার কাছে পৌঁছতে পারবে, নাকি বাজ পাখির পর এবার শাহজাদির শিক্ষণীয় পরিণতির পালা? কারণ পীর বাবা আগেই বলে দিয়েছিলেন যে আল্লাহর সাথে টক্কর দেবে, সে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। শাহজাদি সীতমারা উন্মত্ত অবস্থায় হাতে খোলা তলোয়ার নিয়ে পীর বাবার দিকে ছুটল। তার চোখে রক্ত নেমে এসেছিল। সে চিৎকার করছিল, আমি তোকে জ্যান্ত ছাড়ব না। দরবারে উপস্থিত প্রতিটি মানুষের শ্বাস থমকে গেল। বাদশাহ নিজের জায়গা থেকে দাঁড়িয়ে পড়লেন, হাত বাড়িয়ে চিৎকার করলেন, না বেটি, থেমে যাও, এই ফকিরের কাছে কোনো গায়েবী শক্তি আছে। কিন্তু অহংকার মানুষকে বধির করে দেয়। শাহজাদি পীর বাবার মাথার কাছে পৌঁছে গেল। সে তলোয়ার হাওয়ায় দোলাল, যাতে পীর বাবার মাথা শরীর থেকে আলাদা করে দেয়। পীর বাবা নিজের জায়গা থেকে নড়লেন না। তিনি শুধু দৃষ্টি তুলে শাহজাদির মুখ দেখলেন এবং ধীর কণ্ঠে বললেন, থেমে যা হে বিদ্রোহী, তোর সময় শেষ হয়ে গিয়েছে।
যেমনই এই শব্দগুলো উচ্চারিত হল এবং তলোয়ার তখনও হাওয়ায় ছিল যে হঠাৎ শাহজাদির মুখ থেকে এক বুক কাঁপানো চিৎকার বেরোল।
আহ, আমার চোখ! আমি কিছু দেখতে পাচ্ছি না! তলোয়ার তার হাত থেকে ছুটে জমিনে পড়ে গেল ঝনঝন। শাহজাদি নিজের দুই হাত দিয়ে নিজের চোখ চেপে ধরল এবং টলতে টলতে জমিনে পড়ে গেল। সে ছটফট করছিল আর চিৎকার করছিল, অন্ধকার, ঘোর অন্ধকার! আব্বাজান, বাঁচান, আমি কিছু দেখতে পাচ্ছি না, সব কালো হয়ে গিয়েছে। এটি ছিল কর্মের ফল, মোকাফাতে আমাল, কুদরাত বা প্রকৃতির প্রতিশোধ ছিল। যে চোখগুলো অন্যদের দৃষ্টি কেড়ে নিত, আজ সেগুলো নিজেই নূর থেকে বঞ্চিত হয়ে গিয়েছিল। যে হাতগুলো ইশারা করত, আজ সেগুলো হাতড়ে বেড়াচ্ছিল। পীর বাবা আক্ষেপের সাথে সেই ছটফট করতে থাকা মেয়েটিকে দেখলেন এবং বললেন, হে বাদশাহ, দেখে নিলে আল্লাহর লাঠি আওয়াজহীন? এ শত শত নির্দোষকে অন্ধ করেছে, তাদের কান্না আরশ পর্যন্ত গিয়েছে। আজ এর নিজের বাজপাখি ছাই হয়ে গেল, আর এর নিজের চোখ নিভে গেল। এটি আমার আঘাত নয়, এটি মাজলুমদের বদদোয়া। বাদশাহ কাঁদতে কাঁদতে তখত থেকে নিচে নামলেন এবং পীর বাবার কদমে লুটিয়ে পড়লেন। তার তাজ ধুলোয় লুটোপুটি খাচ্ছিল। আমাকে মাফ করে দিন বাবা, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম মেয়ের ভালোবাসায়। আমার সুলতানাত ধ্বংস হয়ে গিয়েছে, আমার মেয়েকে বাঁচান। পীর বাবা তাকে তুললেন এবং বললেন।